Hello dear students, আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, anm gnm দু হাজার চব্বিশ সংক্রান্ত বিষয়ে আজকে ডিটেলসে আলোচনা করা হবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং অনেক স্টুডেন্ট কিন্তু রিকোয়েস্ট করেছে, তাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। আজকে কি কি টপিক আলোচনা করা হবে সেটা তোমাদের প্রত্যেকেরই কাজে লাগবে। সেটা হচ্ছে যে জিএনএম এবং A N M entrance two thousand twenty four, এক্ষেত্রে তোমরা কিভাবে ভালো স্কোর করতে পারবে, কি কি উপায় অবলম্বন করলে ভালো স্কোর বা জিএমআর র্যাঙ্ক করা যাবে, preparation এর জন্য বেস্ট কোন বইটা, তাছাড়া কোন কোন বই তোমরা ফলো করবে, টেক্সট বুক, সমস্ত বিষয়গুলি আজকে তোমাদের সামনে তুলে ধরা হবে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, একদম শেষ পর্যন্ত দেখবে। আমাদের যে চ্যানেল রয়েছে edu nursing Tanmay sir, nursing জগতের এক অন্যতম গুরুত্বপূর্ণ চ্যানেল, কারণ এই চ্যানেলের মাধ্যমেই তোমরা যখন পরবর্তী ক্ষেত্রে নার্স হয়ে কর্মক্ষেত্রে প্রবেশ করবে তখন এই চ্যানেল তোমাদের কিন্তু এক্ষেত্রে গাইড করে যাবে। অর্থাৎ এন্ট্রান্স এক্সাম শুরু থেকে একদম শেষ পর্যন্ত যখন তুমি নার্স হবে, তার পরবর্তী ক্ষেত্রে চাকরির জগতে প্রবেশ করবে, তখন তোমার এই চ্যানেলটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা, কারণ অনেক সংখ্যক স্টুডেন্ট রিকোয়েস্ট করেছিলে যে anm gnm দু হাজার চব্বিশে কীভাবে কি কি উপায় অবলম্বন করলে ভালো র্যাঙ্ক করা যাবে এবং ভালো কাট অফ আসবে, ভালো তুমি মার্কস পাবে, এই সংক্রান্ত সকল বিষয়গুলি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করো। এই ভিডিওটা প্রত্যেককে বলছি প্রচুর শেয়ার করতে, প্রত্যেকের কাজে আসবে। প্রথমেই তোমাদের এর আগে আমি দেখিয়েছিলাম যে তোমাদের এনটিএস এর সংখ্যা কত, কারণ বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গাতে তোমরা দশ হাজার, বারো হাজার, ইভেন পনেরো হাজার পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আদতে এক্ষেত্রে তোমাদের বলে রাখি, আমি এর আগে তোমাদের বলেছিলাম যে দু হাজার বাইশ তেইশ সেশনে জিএনএমের টোটাল সিট সংখ্যা কত ছিল। জিএনএমের টোটাল জিএনএম মেলের ক্ষেত্রে আমি আগেই তোমাদের বলেছিলাম জিএনএম মেল মেলের ক্ষেত্রে আসন সংখ্যা একশো পাঁচ, সরকারি আসনের কথা বলছি, এনটিএস এর কথা। জিএনএম ফিমেল এর ক্ষেত্রে তোমাদের আগেই জানিয়েছিলাম জিএনএম ফিমেল দু হাজার ছশো সাঁইত্রিশ, দু হাজার ছশো সাঁইত্রিশের কাছাকাছি সিট সংখ্যা ছিল এবং এএনএম শুধুমাত্র মূলত এন এএনএম মূলত শুধুমাত্র ফিমেলরাই করতে পারে, এএনএম শুধুমাত্র ফিমেলরা করতে পারে এবং তাদের আসন সংখ্যা ছিল এক্ষেত্রে আটশো পঞ্চাশটি টোটাল আসন। অল টোটাল যোগ করলে এএনএম প্লাস জিএনএম যদি যোগ করা হয়, এক্ষেত্রে দেখবে তোমরা আসন সংখ্যা গিয়ে দাঁড়াবে প্রায় তিন হাজার তিন হাজার আটশোর কাছাকাছি এই অল টোটাল আসন সংখ্যা দাঁড়াবে। এটা A N M plus G N M, A N M plus G N M সরকারি আসনের কথা বলছি। এবং বিভিন্ন চ্যানেলে তোমরা দেখতে পাবে যেখানে তোমাদের বলা হচ্ছে যে দশ হাজার আসন রয়েছে বা বারো হাজার, এর মধ্যে কোনো বাস্তবতা নেই। অর্থাৎ দশ হাজার আসন সংখ্যা কিন্তু নেই, এটা পুরোপুরি ভুল তথ্য। অর্থাৎ তোমাদের প্রাইভেট এবং এছাড়া গভর্নমেন্ট নিয়ে যেটা গতবার আমরা লক্ষ্য করেছিলাম, তোমাদের ডিজিটটা দেখাচ্ছি, অর্থাৎ government government and private G N M A N M এই সমস্ত মিলিয়ে গভর্নমেন্ট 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 অ্যান্ড তার সাথে হচ্ছে পিভিটি প্রাইভেট নিয়ে সাত হাজার তিনশোর কাছাকাছি অ্যাপ্রক্স, সাত হাজার তিনশোর কাছাকাছি অ্যাপ্রক্স, তাও একটু বেশি বললাম, সাত হাজার তিনশোর কাছাকাছি তোমাদের অ্যাপ্রক্স আসন ছিল গতবারে। তাই দশ হাজার ভবিষ্যতে আসন কিছুটা পরিমাণ হয়তো বাড়বে, বা যে অনেক সময় দেখতে পাচ্ছ যে অনেকে বলছে যে অনেক চ্যানেলে তোমরা শুনতে পাবে বারো হাজার পনেরো হাজার, পুরোপুরি ভুল তথ্য। তোমরা ফোকাস রাখবে মূলত হচ্ছে এনটিএস এর দিকে। এনটিএস বলতে নার্সিং ট্রেনিং স্কুল, যেটা মূলত তিন হাজার আটশোর কাছাকাছি অল টোটাল এক্ষেত্রে হতে পারে এবছরে, বা খুব বেশি যদি এটা ইনক্রিজ হয় তাহলে সেটা গিয়ে ফোর থাউজেন্ড বা চার হাজার একশোর কাছাকাছি যেতে পারে, সেটা পরের দিকে তোমাদের জানাবো। এবার এই যে তিন হাজার আটশো সামথিং যে আসন সংখ্যা রয়েছে, গতবারে সংখ্যাটা ছিল পরীক্ষার্থী যারা অ্যাপ্লাই করেছিল প্রায় দু লক্ষের কাছাকাছি, এটা গতবারের ডিজিট, গতবারে। কিন্তু এবছর যেটা আশা করা হচ্ছে গতবারকেও ছাপিয়ে প্রায় সাড়ে চার লক্ষ পরীক্ষার্থী কিন্তু এবছর সম্ভবত পরীক্ষা দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বিভিন্ন মহলে এটাই শোনা যাচ্ছে, যেহেতু এবছরে তোমাদের বয়সের ঊর্ধ্বসীমা কিন্তু তুলে দেওয়া হয়েছে।
তাই এই পরীক্ষাতে তোমাকে সাফল্য পেতে হলে অনেক কিছু বিষয় তোমাকে মাথায় রাখতে হবে। কি কি উপায়ে তুমি সাফল্য পাবে সেগুলি আজকে তোমাদের সামনে আলোচনা করব। এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে, এটা মন দিয়ে প্রত্যেকে শুনবে, কারেক্ট যে অ্যান্সার হবে, তোমার যেটা মনে হচ্ছে কারেক্ট অ্যান্সার, সেই অ্যান্সারটা পরীক্ষার হলে কিন্তু তোমাকে করে আসতে হবে। এটা এক নম্বর, কারেক্ট অ্যান্সার করে এলে। দু নম্বর হচ্ছে কিছু উপায় তোমাদের আজকে জানাবো যে ভালো কিভাবে র্যাঙ্ক করতে পারবে। দু নম্বর হচ্ছে নেগেটিভ মার্কিং, আমি এটা সংক্ষেপে লিখে রাখছি। নেগেটিভ মার্কিং যেটা রয়েছে, নেগেটিভ মার্কিং কোনো রকমভাবে করবে না, নেগেটিভ মার্কিং কোনোভাবে করা যাবে না। অর্থাৎ তোমার মনে হচ্ছে তুমি এক্ষেত্রে ষাটটা কোশ্চেন সিক্সটি সঠিক অ্যান্সার দিয়ে এসেছো, তোমার মনে হচ্ছে যে আরও দশটা কোশ্চেন্স আমি করব, এক্ষেত্রে তোমার উত্তর জানা নেই, তুমি উত্তর ঠিক জানো না, সেই মোমেন্টে তুমি গেস করে দশটা কোশ্চেনের উত্তর করে দিয়ে এলে, কিন্তু আদতে তুমি তোমার নিজেরই ক্ষতি করে দিয়ে এলে। অর্থাৎ যখন ক্যালকুলেশনস হবে, মার্কস ক্যালকুলেশনস, তখন তোমার যে ষাটটা কোশ্চেনের অ্যান্সার যেগুলি সঠিক করেছো, সেখান থেকে এই নেগেটিভ মার্কিং যতগুলি করে এসেছো দশটা, তার মার্কস কিন্তু কাটা হবে এবং রিডিউস হবে। তার ফলে তোমার র্যাঙ্ক, তোমার প্রত্যেকেই জানো যে জিএম এক্ষেত্রে মার্কসের সাথে কিন্তু জিএমআর এর সম্পর্ক রয়েছে। আমি গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের বিভিন্ন স্টুডেন্টরা তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন নামি দামি এনটিএসে পাঠরত, সরকারি কলেজে পাঠরত অবস্থায় রয়েছে, তাদের র্যাঙ্ক কার্ড তোমাদের গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তাহলে নেগেটিভ মার্কিং কোনোভাবে করা যাবে না। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের এক্ষেত্রে লাইফ সায়েন্স, লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স, তিন নম্বর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটিতে মার্কস থাকে সবথেকে বেশি, পঞ্চাশ প্লাস হচ্ছে পঁচিশ, পঁচাত্তর নাম্বার কিন্তু এই দুটি পেপারে, অর্থাৎ লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সে কিন্তু মার্কসের ডিস্ট্রিবিউশনস রয়েছে। তাহলে লাইফ সায়েন্সে তোমাকে টার্গেট করতে হবে পঞ্চাশের মধ্যে থেকে চল্লিশ তুলে নেওয়া, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এক্ষেত্রে তুলে নেওয়া, এবং ফিজিক্যাল সায়েন্সে টার্গেট করতে হবে কুড়ি তুলে নেওয়া। অর্থাৎ এক্ষেত্রে কোনো ক্যান্ডিডেট যদি লাইফ সায়েন্সে কোনো ক্যান্ডিডেট যদি লাইফ সায়েন্সে চল্লিশ পায় এবং ফিজিক্যাল সায়েন্সে যদি এসে কুড়ি পায়, তাহলে চল্লিশ আর কুড়ি এক্ষেত্রে যোগ করলে ষাট নাম্বার, অর্থাৎ ষাট নাম্বার কিন্তু তার প্রথম অবস্থাতেই চলে আসছে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের দৌলতে, অর্থাৎ সিক্সটি। বাকি পড়ে রইল আদার্স যে সাবজেক্টগুলি, যেমন ম্যাথামেটিক্স, ইংলিশ, জিআই এবং জিকে, সেখান থেকে তোমাকে আরও পনেরো নাম্বার যদি তুলে নিতে পারো, বাকি সাবজেক্ট যেগুলি রয়েছে পনেরো থেকে কুড়ি নাম্বার, যদি কুড়ি নাম্বারই তোলো তাহলে দেখবে এইটটি। এইটটি যদি তুলতে পারো শিওর একদম তোমার প্রথম যে কাউন্সিলিং হবে, ফার্স্ট কাউন্সিলিংয়েই তোমার নাম কিন্তু থাকবে। বিষয়টা এত ভালো করে অন্য কোনো চ্যানেল তোমাদের ডিটেলসে এতটা ডিপে গিয়ে বোঝাবে না, কারণ এটা তোমার নিজের বিষয় এবং নিজের লাইফ, নিজের ক্যারিয়ারের বিষয়। এবং সর্বোপরি যে বিষয়টা তোমাদের আমি জানাচ্ছি যে আমাদের চ্যানেল নার্সিং চ্যানেল হওয়ার দৌলতে, অর্থাৎ তুমি যখন নার্সিং পাস করবে, চাকরির জগতে প্রবেশ করবে, তখনও এই চ্যানেলকে তোমার প্রয়োজন। কারণ এক্ষেত্রে অন্যান্য যে চ্যানেলগুলি রয়েছে সেগুলো এন্ট্রান্স এক্সামের জন্য, কিন্তু আমাদের এই চ্যানেল এন্ট্রান্স এক্সাম প্লাস তুমি যখন নার্স হয়ে যাবে পরবর্তী ক্ষেত্রে চাকরির বিজ্ঞপ্তি এই চ্যানেল থেকেই তোমরা পাবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে সমস্ত গাইডেন্স পাবে। তাই প্রথম থেকেই এই চ্যানেলটা কিন্তু তোমরা ফলো করো। নেক্সট যেটা তোমাদের বললাম, অর্থাৎ এক্ষেত্রে টোয়েন্টি তুমি অলরেডি সিক্সটি পেয়েছো, টোয়েন্টি এর সঙ্গে আরও অ্যাডিশনস করছো, এইটটি পেয়ে গেলে, এইটটি পেলে তোমার একটা ভালো স্কোর এবং এক্ষেত্রে ফার্স্ট লিস্টেই তোমার নাম থাকবে। এছাড়া কোন কোন বই ফলো করবে অনেকেই যে জানতে চেয়েছো, চার নম্বর যে বিষয়টা প্রথমেই বলে রাখি যে কিছু চ্যানেল তোমাদের হয়তো এক্ষেত্রে কি করবে যে এমসিকিউ তোমাদের দেখ করাবে, কিন্তু প্রথমেই বলে রাখি এমসিকিউ এই বিষয়টা তোমরা খেয়াল রাখবে। এবং আমি তোমাদের এটা জানিয়ে দিচ্ছি, এই এমসিকিউ প্রথম অবস্থায় করে তোমরা কোনো মতে এনটিএস পাবে না। এমসিকিউ করে এক্ষেত্রে প্র্যাকটিস করে তোমরা কোনো মতে এক্ষেত্রে তোমরা এনটিএস পাবে না। কথাটা কেন বলছি? কারণ তোমাকে কিন্তু অধ্যায় ভিত্তিক, প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক, অধ্যায় ভিত্তিক পড়াশোনা করতে হবে, বিষয়টা সম্বন্ধে তোমাকে জানতে হবে। তোমার যদি বিষয়টা সম্বন্ধে কোনো জ্ঞান না থাকে, সালোক সংশ্লেষ, শ্বসন, পরবর্তী ক্ষেত্রে পুষ্টি চ্যাপ্টার বা এক্ষেত্রে সংবহন রক্ত, এই চ্যাপ্টারগুলির ভেতরের যে পার্ট রয়েছে হরমোন, এগুলি সম্পর্কে যদি তোমার জ্ঞান না থাকে তাহলে তুমি এমসিকিউ, বাজারে অনেক এমসিকিউ বই রয়েছে, এমসিকিউ পড়ে এক্ষেত্রে কিন্তু সাফল্য পাওয়া যাবে না। অর্থাৎ অধ্যায় ভিত্তিক পড়াশোনা কমপ্লিট করার পর তারপর তুমি এমসিকিউ করতে পারো। অর্থাৎ এক্ষেত্রে টেক্সট বুক হচ্ছে মাস্ট, টেক্সট বুকস তোমাদের কিন্তু পড়তে হবে। টেক্সট বুক বলতে নাইন টেনের যে বইগুলি রয়েছে সেটা লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে অপরিহার্য বই। তোমাদের কাছে যে যে বই রয়েছে নাইন টেনের সেই বইগুলি অবশ্যই পড়বে। এছাড়া ম্যাথামেটিক্সের জন্য আমি তোমাদের বলেছিলাম চঞ্চল ঘোষের একটা কম্পিটিটিভ ম্যাথামেটিক্সের বই রয়েছে, সেটা পড়তে পারো। ইংলিশে কম্পিটিটিভ যে বইগুলো রয়েছে সেগুলি পড়তে পারো। কিন্তু তোমাকে কিন্তু ফার্স্ট প্রথম অবস্থাতে স্টাডির জন্য নিজের টেক্সট বই কিন্তু হচ্ছে মাস্ট। টেক্সট বই প্রত্যেকে পড়ো এবং পড়ার যে গতি রয়েছে এই পরীক্ষাতে র্যাঙ্ক করার জন্য অ্যাটলিস্ট প্রতিদিন পাঁচ থেকে ছ ঘন্টা পাঁচ থেকে ছ ঘন্টা করে তোমাদের কিন্তু পড়তে হবে এই পরীক্ষাতে র্যাঙ্ক করার জন্য। অতটা সোজা নয় যতটা তোমরা ভাবছো, কারণ এক্ষেত্রে কম্পিটিশানস অনেক, প্রচুর সংখ্যক স্টুডেন্ট অলরেডি আবেদন করে দিয়েছে। আগামী দিনেও অনেক সংখ্যক স্টুডেন্ট প্রায় এক মাস ধরে যেহেতু ফর্ম ফিল আপ হচ্ছে, আগামী দিনেও তারা আবেদন করবে। তাই নিজের র্যাঙ্কিং করার জন্য, নিজে এনটিএস পাওয়ার জন্য বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকে এই কাজগুলি এখন থেকে করো, দেখবে তোমরা এনটিএস পাবে, এনটিএস সফল হবে। তার পাশে তোমাদের জানাবো যে পড়াশোনার গতিও কিন্তু অনেকটা বাড়াতে হবে। যে কটা মাস তোমরা আগামী দিনে সময় পাচ্ছ সেই কটা মাস শুধু anm gnm বা জেনপাস যারা দিচ্ছ তারা কিন্তু এক্ষেত্রে ভালোভাবে পড়বে। এরপর তোমাদের জানাবো যারা শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে অনলাইন ক্লাস করতে চাইছো, বিগত বছরে আমাদের বহু সংখ্যক স্টুডেন্ট এনটিএস পেয়েছে, তারা এক্ষেত্রে মূলত S S K M, Bardhaman medical college, Bankura, Darjeeling, Kalyani J N M, তারপরে লালগড়, বিভিন্ন জায়গায় তারা কিন্তু পাঠরত অবস্থায় রয়েছে। তোমরাও যদি এক্ষেত্রে এবছরে এনটিএস পেতে চাও, শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য বাড়িতে বসে তোমরা অনলাইনে ক্লাস করতে পারবে, তার জন্য তোমাদের কোথাও যেতে হবে না। ক্র্যাশ কোর্স আর বাকি যে বিষয়গুলি রয়েছে শেষের দিকের ক্লাস করার জন্য তোমরা anm gnm online class করার জন্য রেজিস্ট্রেশনস করে নেবে। নিচে যে মোবাইল নাম্বারটা রয়েছে এখানে ডাইরেক্ট ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারো যারা ক্লাস করবে। Seven three eight four two nine eight four five seven, seven three eight four two nine eight four five seven. Paid batch আমাদের চলছে। এই ব্যাচে যারা যোগাযোগ করতে চাইছো, যারা পড়াশোনা করবে, যে কটা মাস অবশিষ্ট রয়েছে তাদের উদ্দেশ্যে বললাম, ওয়ান টাইম তোমাদের এক্ষেত্রে পেমেন্ট করতে হবে। ওয়ান টাইম পেমেন্ট করবে তোমরা এক্ষেত্রে, অর্থাৎ একবারই তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে, তারপর ডাইরেক্ট তোমরা ক্লাস করতে পারবে। ওয়ান টাইম বারোশো টাকা।
বারোশো টাকা পেমেন্ট করার পর তোমরা ক্লাস করতে পারবে ওয়ান টাইম। যারা ক্লাস করতে চাইছো তারা নিচের যে মোবাইল নাম্বার দিলাম seven three eight four two nine eight four five seven, এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট কল করো না। ভিডিওটা প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্ত।